আপনারা কি এটা খাবেন?
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে অনেকদিন পরে আম বানানি খাবো, আর সাথে আছে বন্ধু রোহান, এই যে, আর বড় ভাই রিয়াদ ভাই। রিয়াদ ভাই, গাছ উঠতে পারেন?
হ্যাঁ, পারি।
দেখি আম পারেন তো?
উঠছি।
হ্যাঁ। আপনি পড়ে গেলে আপনার বউ পরে কান্না করবে, ঠিক আছে?
এই, আমি বিয়ে শাদী করি নাই,
এই ভাই কিন্তু বিয়ে করছে।
না, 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 না,
এই যে, এটা কিন্তু প্রমাণ থাকে যেতে আপনার বউর দেখাবো কিন্তু ভিডিওটা, আপনি যে কইছেন বিয়ে করেন নাই, ঠিক আছে?
বিয়ে করি।
ভাবিকে ইনবক্সে দিব, ঠিক আছে? এই, এটা মনে করে ভাবিকে ইনবক্সে এই লিংকটা।
অবশ্যই, অবশ্যই। এই, কেউ আবার ভাইয়ের উপর দেখে ক্রাশ খায় না, ঠিক আছে? ভাই কিন্তু ঘরে বউ আছে।
না, না, নাই, এটা মিথ্যা কথা, এটা ষড়যন্ত্র একটা।
ভাইয়ের শ্বশুর বাড়ি।
এই, শুনেন, যদি বগুড়ার কেউ থাকে অবশ্যই আপনি কমেন্ট করবেন, ঠিক আছে?
এটা একটা
বগুড়ার মানুষ আপনাদের দুলাভাই, এই যে আপনাদের দুলাভাই, বগুড়ার দুলাভাই।
আমার বন্ধু, আমার বন্ধু।
এক সময় অনেক আম চুরি করে খাইছিলাম, বুঝছস?
ওই এরে দেখা এখন ওই ছোটবেলার স্মৃতিটা মনে পড়তেছে। সেই ছোটবেলায় এভাবে আম চুরি করে খাওয়া, আলাদা একটা ফিলিংস কাজ করে। যেমন আমার বন্ধু এখন ওই স্মৃতিটা আবার নতুন করে মনে করাই দিল। অলরেডি বন্ধু হাসান এখন গাছে উঠতেছে। রিয়াদ ভাই আবার, রিয়াদ ভাই নিচে নেমে গেছে, রিয়াদ ভাইকে হেল্প করতে হবে। এখন রিয়াদ ভাইকে আমি টেনে তুলে ফেললাম। এখন আমার বন্ধু হাসান, হাসানের অ্যাকশন দেখবো।
বন্ধু, ঠিক আছে?
ওরে আল্লাহ আল্লাহ, কি রে? ওয়াও। বন্ধু হাসান অলরেডি একটা পেরে ফেলছে।
না ধরতে পারলে মানিক।
এই গরমে এখন তো এই সময়টাই তো এই ইয়াটা খাই।
আবার যে গরম পড়তাছে, গরমে যদি আমরা আম বানানি না খাই তাহলে তো গরম কাটবে না, ঠিক না? আর এখন বন্ধু রোহান আম পারবে। একটু আমি গাছে উঠছিলাম, আর গাছের অনেক উপরে আম, সে কারণে উঠতে ভয় লাগতেছে দুপুরবেলায়। এখন রোহান বন্ধুকে দিয়ে আম পাড়াইতেছি।
এখন আমাদের জন্য সুবিধা হয়েছে বাঁশটা পাওয়াতে।
হ্যাঁ।
একটা অলরেডি।
এই রিয়াদ ভাই পড়ছে। সবাই বলতেছে বাঁশ জিনিসটা নাকি খারাপ। আসলে বাঁশ কিন্তু মাঝে মাঝে অনেক উপকারও আসে।
উপকার আছে, রাইট।
যদি এই বাঁশটা না থাকতো তাহলে আমরা আম পাড়তে পারতাম না, নাকি?
রাইট, এই একটা নিচে।
হ্যাঁ।
এই রিয়াদ ভাই, এই পড়ছে, এটা তুলে নাও। তা অনেকগুলো হয়ে গেছে এখন।
আচ্ছা, আর লাগবে না নাকি?
হ্যাঁ, আমরা তো এখন আবার এই আরেকটা, এই দুটা পড়া আছে।
আশা করি আর লাগবে না, অনেকগুলো আম পাড়া হয়ে গেছে আমাদের।
আর দুইটা, আর দুইটা, দোস্ত, আর দুইটা।
আর দুটো পারবা?
হ্যাঁ, এই যে, এই দুইটা, এই দুইটা।
এই যে।
আমাদের আর লাগবে না।
এই হয়েছে না। আমাদের অনেকগুলো আম পাড়া হয়ে গেছে। আমার ভাঙ্গা বন্ধু নামতে আছে আস্তে আস্তে। বন্ধুরা, এমনি আঙ্গুল ভাঙ্গা, আবার যদি পা ভাঙ্গা যায় তাহলে ঝামেলা আছে।
শুধু আঙ্গুল না, আরো অনেক
ঠিক আছে, তুমি আস্তে আস্তে নামো ভাইয়া।
যাক, আল্লাহ আল্লাহ করে কোন রকম নামছি রে ভাই।
কষ্ট হয়েছে না?
গাছ থেকে আম পেড়ে নিয়ে এসে আমরা ধুয়ে নিলাম প্রথম আমগুলো, ধুয়ে পরে এগুলো মেশিন দিয়ে সাইজ করবো। আমার বন্ধু রোহানের দোয়ার কাজ দিলাম, আঙ্গুল ভাঙা, আঙ্গুলটা দেখো না একটু, এই যে বন্ধুর আঙ্গুলটা ভাঙা তো সে কারণে বন্ধু কেচতে পারবো না, আর আমি এগুলো কেচতে হবে।
বাম হাতে ধুতেছি।
তো ছোটকালে বানাইছি এগুলা, এই যে মামতো বোন খালতো বোন সবাইকে নিয়ে।
কিরে, আপনি কি আগে এটা দোকান ছিল নাকি?
দোকান না, এই যে এক্সপিরিয়েন্স আছে আর কি।
তাহলে এত এত সুন্দর করে কেমনে চলেন? আগে কি এগুলা ব্যবসা করতেন নাকি?
না, এই যে মামাতো বোন খালাতো বোন
আর একটা ভাবি শিখেছে, ভাবি
ভাবি নেই তো আমার, আমি বড় সবাই।
বগুড়ার মেয়ে। এটা কি বগুড়ার ভাবে শিখেছে?
ভাবি তো তোমাদের, এটা তো আমার ওয়াইফ।
এবার গেলে কিন্তু মনে করে বগুড়ার দই নিয়ে আসবে, ঠিক আছে?
এই যে ধরো তুমি তোমার কাজ
আরে প্রচুর পরিশ্রম করতে পারে, তার পরিশ্রমের শেষ নাই।
দেখছো আমি কত পরিশ্রম করতেছি,
বর্তমানে করিম উস্তাদকে মিস করি, অনেক ভালো মনের একটা মানুষ।
আর কাউকে না মা মাটি তোমাকে।
ও সরি, মাইনুদ্দিন আসলে
বলার মতো না,
তো অমায়িক।
সাগর ভাই,
সাগর ভাই তো আরো অমায়িক, সাগর ভাই থাকলে আজকে বেশি মজা হইতো।
শামীম ভাই,
শামীম ভাই না, সে বাইরের লোক, তাকে দরকার নেই।
ঘরের লোক।
অবশ্যই শামীম ভাই ভিডিওটা দেখবেন না, অবশ্যই শামীম ভাই ভিডিওটা দেখবেন না, কারণ হচ্ছে আমরা এটা আমাদের পার্সোনাল ভাবে এটা করছি।
আমি ভিডিওটা দেখবে না।
এটা আপনি বাইরের লোক, একবার কোনো সময় বাইরে হলে তাকে তখন আপনাকে ডাকা হবে।
দেখা হবে। সবার সাথে গল্প করতে করতে এ ফাঁকে আমাদের কাজও শেষ। এখন আমের ভিতরে লবণ দিয়ে দিলাম, তারপরে মরিচের গুঁড়ো দিলাম, তারপরে চিনি দিয়ে দিলাম। আম ভর্তায় চিনি ছাড়া স্বাদই হয় না, সে কারণে চিনি একটু বেশি দিলাম।
আরেকটু ভিডিও আমার
ভালোভাবে মেখে নিলাম। এখন সবাই একসাথে পরিবেশন করব।
সেই সাত, সেই সাত, সেই সাত।
হ্যাঁ,
তাইলে বাইরে গেছে,
পরিশ্রম কিন্তু বৃথা যায় না, বুঝছো বন্ধু, পরিশ্রম বৃথা যায় না।
ওরকম জানলে তো আমিও যাই উঠতাম,
তা তো অবশ্যই।
সেই টেস্ট খাবেন নাকি আপনারা?
এটা হচ্ছে পরিশ্রমের খাবার। প্রচুর ভালো হয়েছে।
আম ভর্তা করতাম, পুকুরে লাফাইতাম।
সব মিলিয়ে খুব সুন্দর একটি সময় গেল দুপুরবেলায়। আজকের এই ব্লগ আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।